খেলার প্রতি লক্ষ্য রাখবেন বন্ধুগণ, আর যাই দেখবেন বাসায় গিয়ে তাই আলাপ আলোচনা করবেন, বন্ধু প্রসঙ্গে বলবেন চলো বাংলাদেশ সার্কাস চলছে, এই যে আপনাদের বাড়ির কাছে বাড়ির পাশে তুলসীঘাট শিল্প বাণিজ্য মেলায় প্রতিদিন তিনবার করে সার্কাস খেলা দেখানো হয়।
হ্যালো হ্যালো, আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। একটি জনম হাজারো জনম, তোমাকে দেখি যদি সেই বড় কম গো, সেই বড় কম। একটি জনম নয় হাজারো জনম, তোমাকে দেখি যদি সেই বড় কম গো, সেই বড় কম। একে একে সব আশা হয়তো বা ফুরাবে, একে একে সব আশা হয়তো বা ফুরাবে, তোমায় পাওয়ার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না গো, তোমাকে দেখার সাধ মরবে না। আকাশের সব তারা ঝরে যাবে তোমায়।
খেলার প্রতি লক্ষ্য রাখবেন বন্ধুগণ। দিনেও চলো বাংলাদেশ সার্কাসের উপরে ঝোলনার খেলা দেখছেন। আর দেখেন তো কতটুক বাচ্চা উপরে উঠে ঝোল দিয়ে দোল দিয়ে কতগুলি ফিগার, কতগুলি নাম্বার আপনাদেরকে দেখাচ্ছে দেখেন। আরে আপনাদের বাসা বাড়িতে এতটুক বাচ্চা দেখেন কখন ঘুমিয়ে পড়েছে, আর সার্কাসে শিশু বাচ্চা আপনাদের খেলা করে দেখাচ্ছে। এই হোক জলটাই। হ্যাঁ, এই বাচ্চাটির খেলা দেখে অনেক দর্শক তেনাকে বকশিস দিচ্ছে। এই চলো বাংলাদেশ সার্কাসের পক্ষ থেকে তেনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধুগণ, দিতে হয় ছোট ছোট বাচ্চাদেরকে।